ভাই 4,80,000।
মাশাআল্লাহ, 4,80,000।
80,000 টাকা।
একটু চুটটা না দেন দেখি কেমন দেখা যায়।
ভাই চোরটা ভাই মাশাল্লাহ ভাই, একদম ভাই মাশাল্লাহ।
ও মাই গড, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে কুষ্টিয়া বালিয়াপাড়া পশু হাটে। 17 মে 2025। প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি শনিবার। 2025 কুরবানী উপলক্ষে বাংলাদেশের বিখ্যাত একটি হাট পরিচিত কুষ্টিয়া বালিয়াপাড়া। এখানে আপনার হাজার হাজার কাস্টমার এবং ব্যাপারী হাটে ভিড়াভিড় শুরু হয়ে গেছে। আমরা দেখতে পারছি দেশের এবং দেশের বাইরে থেকে হাজারো হাজার ব্যাপারী গৃহস্থ পার্টি গরু নিয়ে হাটে আসছে। তাহলে চলুন আমরা গরুগুলো ষাঁড়গুলো কেমন টাকায় বেচা কেনা চলছে আপনাদেরকে ষাঁড়গুলোর দাম দর করে যাচাই বাছাই করে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি, আমাদের সঙ্গেই থাকুন।
কেমন দাম চাচ্ছেন ভাই শার্টটা? কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
ভাই দাম তো 11 লাখ।
11 লক্ষ।
হ্যাঁ ভাই।
কয় দাঁত এটা?
4 দাঁত ভাই।
4 দাঁত।
4 দাঁত।
মাংস টার্গেট কেমন আছে এটার?
ভাই এটা 1000 কেজি প্লাস।
জি ভাই,
1000 KG plus.
1000 KG মাশাআল্লাহ।
plus.
কেমন হলে সেল করবেন আজকে এটা? প্ল্যান কেমন আছে আজকে?
ভাই সেবার ভাই সে পরে কথাবার্তা নাম্বারে কথা বলে।
সেল পরে কথাবার্তা হবে নাকি?
হ্যাঁ পরে কথা বলে।
আপনাদের গরু আরো কয়টা আছে এখানে?
ভাই আছে এই যে এদিকে কয়েকটা আছে।
একটু দেখি, আমাদেরকে দেখান তো একটু ভাই।
অবশ্যই, কেন না।
এগুলো কি আপনাদের? এগুলো এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই অবশ্যই। ভাই যাচ্ছে ভাই 225 ভাই।
2,25,000।
25 ভাই।
মাংস কেমন টার্গেট আছে?
ভাই কেমন হবে এটা? 5 মণ প্লাস হবে আর কি।
5 মণ প্লাস না?
হ্যাঁ ভাই।
পরটা দেখি একটু। এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এর দাম চাচ্ছি মনে করেন কি ভাই 2,80,000।
2,80,000।
80,000।
মাংস
মাংস ভাই ভাই একটু বেশি হবে, মনে হয় 7 মণ প্লাস তো গ্রাম হইব আর কি।
7 মণ প্লাস আর কি, তাই তো? মাশাআল্লাহ। পরটা দেখি, চলুন দেখান আপনাদের গরুগুলো দেখান। এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা ভাই 320 চাইতেছি ভাই।
3,20,000।
হ্যাঁ ভাই।
মাংস টার্গেট কেমন আছে?
ভাই এটা মনে হয় 7 মণের বেশি হইব আর কি।
7 মণ বেশি হবে।
হ্যাঁ ভাই দাঁতে ভাই দাঁতে নেই এখন।
দাঁতে কয়টা এটা? দাঁতে নাই কোনো?
না ভাই, ভাই এটা ব্রাহ্মা ভাই, দাঁতবো না এখন, দেরি হইব।
ব্রাহ্মা দাঁতবো না এটা না?
না ভাই দেরি হইব এখন।
মাশাআল্লাহ।
মানে
ভাই এই বিখ্যাত শার্টটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এর দাম চাইতেছি ভাই 4,80,000।
মাশাআল্লাহ, 4,80,000।
80,000 টাকা।
একটু চুটটা না দেন দেখি কেমন দেখা যায়।
ভাই চোরটা ভাই মাশাল্লাহ ভাই, একদম ভাই মাশাল্লাহ।
ও মাই গড, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই মাশাল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি শার্ট। এটা দাম চালেন কেমন? 4 লক্ষ, 4,80,000।
80,000।
মাংস টার্গেট কেমন আছে এটার?
ভাই মাংস আছে মানে 9 প্রায় 800 কেজি প্লাস হইব আর কি।
800 কেজি প্লাস।
হ্যাঁ 800 কেজি।
মাশাআল্লাহ, 800 কেজি প্লাস। বিক্রি করার প্ল্যান কেমন ছিল? দাম হয়েছে আজকে এটার?
ভাই দাম হয়েছে আর কম বেশ।
কেমন দাম হয়েছে জানা যায়?
না ভাই এটা হ্যাঁ ভাই
যেহেতু অনেক বড় বড় দামটা একটু জানাইতে আপনাদের জন্য রিস্ক, বুঝতে পারছি। এটা কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই এটা চাইতেছি মনে করেন কি আপনার 4,70,000, এই 3,70,000 আর কি।
3,70,000।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাংস মনে করেন কি 1000 প্লাস হইব তো অবশ্যই।
এটা মাংস কেমন পাওয়া যেতে পারে একটু জানাবেন? 1000 মানে কেজি আর কি, তাই তো?
হ্যাঁ, 1000 কেজি হইব।
ঠিক আছে ভাই। এই লাস্টটা, এটাও তো অনেক সুন্দর একটি সার।
হ্যাঁ ভাই অবশ্যই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আমরা এখনো ভাইয়ের নাম ঠিকানা কিছু জানি নাই, আমরা জানবো অবশ্যই। ভাই আমাদেরকে খুবই চমৎকার কিছু সার দেখালো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
ঠিক আছে ভাই, 4,80,000 আছে, 80,000। হ্যাঁ 80,000
4,80,000 টাকা। এটা মাংস টার্গেট কেমন ছিল ভাই?
ভাই, 1100 কেজি প্লাস
1100 কেজি প্লাস।
প্লাস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাংস এটা তো হবে।
হ্যাঁ ভাই, ভাই এই আছে।
আপনার গরু কি আরও আছে কেন ভাই?
হ্যাঁ 1100 কেজি, 1100 কেজি।
1100 কেজি প্লাস বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা।
আর ওই সাদা টাকা ওটা কি আপনাদের নাকি? চলুন তো সাদাটা দেখি একটু। এটা তো ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ কোন রে? এটা 1200 কেজি প্লাস।
ভাই ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এর দাম চাচ্ছি ভাই 3,80,000।
3,80,000 টাকা না? এটা মাংস টার্গেট কেমন আছে?
ভাই এটা মাংস মানে 700 কেজি প্লাস বেশি এবার।
এটা তো আপনার আসলে মূলত কোরবানির জন্য কালারের সেল হবে, মানে চয়েসে পাবলিক কিনবে না।
হ্যাঁ ভাই এটা, হ্যাঁ ভাই সরি, হ্যাঁ ভাই এটা,
এটা আপনার ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ান তাই তো? এটা ইন্ডিয়ান।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা জাতে কি ভাই বলতে পারবেন? জাত কি এটা?
না ভাই এটা
জাত জানান না। না দাঁতে কয়টা? চারটা। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনার নাম কি ভাই?
ভাইয়ের নাম রনি,
রনি। আপনারা আসছেন কই থেকে?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, রনি ভাই কিছু আমাদেরকে গরু দেখালো, খুবই চমৎকার। এই হাটের সেরা গরুগুলো রনি ভাই আজকে আমাদেরকে দেখালো। ভাই হাটের ঠিকানাটা জানান তো একটু ভাই।
ভাই, কুষ্টিয়া আলামপুর হাট আর কি।
কুষ্টিয়া আলাপপুর, আলামপুর।
কুষ্টিয়া আলামপুর, আলামপুর।
আচ্ছা, এখানে জায়গাটার নাম কি?
হ্যাঁ কুষ্টিয়া আলামপুর, এটা আলাম বালিয়াপাড়া পশু হাট এটা।
বালিয়াপাড়ার হাট, তাই কি? বালিয়াপাড়া পশু হাট নাকি? আচ্ছা, আপনারা তো প্রতিনিয়ত গরু কেনা বেচা করেন নাকি?
হ্যাঁ ভাই প্রতিনিয়ত আর কি, বা হাটের থেকেও নিতে পারবো, বা বাড়ির পর থেকেও নিতে পারবো এরকম।
আচ্ছা, আপনাদের কাছে কি বিক্রি করতে পারবে খামারি ভাইরা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ কিনতে পারবো।
আবার আপনাদের কাছে কিনতেও পারবে। আচ্ছা, আপনাদের নাম্বারটা দেওয়া একটু আমাদেরকে।
হ্যাঁ 013 01 28 01 28 60 98।
013 013 01 28 60 98।
হ্যাঁ
শুভ দর্শক, আমরা দেখতে পারলাম রনি ভাই আমাদেরকে কিন্তু খুবই চমৎকার কিছু সার আমাদেরকে দেখালো আজকে, দেখতে পারলাম আমরা। এগুলো কি আপনাদের ছিল নাকি ভাই?
ভাই এগুলো বিক্রি হয়েছে আর কি।
এগুলো বিক্রি করছেন?
হ্যাঁ ভাই বিক্রি হয়েছে।
এগুলো কেমন?
সুপ্রিয় দর্শক, আমরা যে সুটাম দেহের যে চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরুগুলো দেখলাম, তবে হ্যাঁ, এই ষাঁড়গুলো কিন্তু আপনার যে ওজনের যে হাইটের যে টার্গেটগুলো আমাদেরকে দিল, আমার কাছে একটা টার্গেটও ম্যাচিং হলো না। তবে দামগুলো যেটা বলছে এটা দাম দর করে কেনা বেচা করা যাবে। তবে হ্যাঁ, ওজনগুলো কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে এগুলো লিগাল নেই, ওজনগুলো অনেক বেশি বলছে। কেন যে বেশি বলার কারণ হচ্ছে একটাই, এরা হচ্ছে ব্যাপারী, এই জন্য কম কখনো বলতেই চাচ্ছে না, সবসময় দাম বেশি বলছে, প্লাস ওজনগুলো আমার মনে হচ্ছে ডবল ডবল বলছে। আসলে এখানে আমার কিছু করার নাই, আমি জাস্ট ভিডিও তৈরি করতে আসছি আপনাদেরকে ষাঁড় গরুগুলো দেখানোর জন্য। আপনি যখন গরু কেনাবেচা করবেন অবশ্যই আপনি ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে বুঝে শুনে কিনবেন।